রোজার 15-16টা চলে যাচ্ছে, কিন্তু আমার পছন্দের ভর্তা কোথায়? আমি এখনও সে ভর্তাটাই রান্না করলাম না। কেমনটা লাগে বলেন তো? আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি সিদ্ধান্ত নিয়েছি, বেশ রোজার 15টা 16টা পার হয়ে যাচ্ছে, আমি এখনও শুটকি ভর্তা করিনি বা পেঁয়াজ মরিচের যেই চাটনিটা বানাই সেটাও বানাইনি। কেমনটা লাগে বলেন তো? মানে আপনাদের ভাইয়ের পছন্দ দেখতে গিয়ে আমি নিজের পছন্দের কথাই ভুলে যাই, কারণ আমি সবসময় আমার পছন্দ যেটা হচ্ছে একটু ঝাল ঝাল করে ভর্তা টর্তা ভাজি টাজি একটু ঝাল ঝাল হবে আর কি। তো সারাদিন রোজা থেকে মুখে কিন্তু এমনিতেই কেমন কেমন একটা লাগে, একটু ঝাল টাল না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আর ওরে নিয়ে তো পারাই যায় না। তো ওর পছন্দ আজকে আলাদা করে দিয়েছি আর আমার পছন্দ আজকে আলাদা করতেছি। তো যাই হোক, আজকে কিন্তু রেসিপিগুলো হচ্ছে ঘন করে একদম মসুরের ডাল, আর হচ্ছে আমার পছন্দের শুটকি, চিংড়ি শুটকি ভর্তা, আর হচ্ছে ভোর রাতের জন্য পাবদা মাছ ভুনা করে সুন্দর করে রেখে দিব। আর এই যে আমার সিক্রেট, মানে অনেকবার রেসিপি দেওয়া আছে, এই জন্য আমি টোটালি একটু গল্প বকবক বকবক করে যাচ্ছি। কিন্তু হচ্ছে এটা হলো আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, অনেক। আপনারা যারা রেগুলারলি ভিডিও আমার দেখেন তারা এটা বলতে পারবে, এটা চোখ বন্ধ করে বলতে পারবে আমি এটা এতবার বানিয়ে খেয়েছি। তো প্রথমে কিন্তু একটু তেল দিয়ে আস্ত জিরা দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কুচি ভেজে নিয়েছি। তো ভালোভাবে ভেজে নিয়ে একটু লবণ আর হলুদ দিয়েছি অবশ্যই কালারটা সুন্দর আসার জন্য। আর এখানে কিন্তু শুটকিটা আগে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম পানি ঝরা দিয়ে, তারপরে হালকা শুকনার মানে ইয়েতে টেলে নিয়েছি শুকনা প্যানে। তো টেলে নেওয়ার পর ভালোভাবে ওটা হচ্ছে নামিয়ে নিয়েছি। মানে ভর্তার রেসিপি একদমই শেষ, শুধু ব্লেন্ড করলে হয়ে যাবে, ব্লেন্ড বা পাটাই শিলপাটায় বেটে নিলেই হয়ে যাবে। আর এদিকে কিন্তু ওই যে ভোররাতে পাবদা মাছ রান্না করব, তো যার কারণে পাবদা মাছটা রান্না করার জন্য এখানে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ তেলে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো কিছুটা হলো গরম মশলা দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে পরিমাণ মতো লবণ, হলুদ আর কিছুটা গুঁড়ামরিচ। গুঁড়ামরিচটা কিন্তু টেস্ট অনুযায়ী দিতে হবে, মানে যাই যেরকম ঝাল খাই। তো ভালোভাবে দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো এখানে কিছুটা বাটা মশলাও দিয়ে দিয়েছি, বাটা মশলা দিয়ে ভালোভাবে অনেকক্ষণ যাবৎ কষিয়ে নিয়েছি, মানে তেল গড়া হওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসতেছে। আর এ পর্যায়ে কিন্তু আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন থেতলা, আপনার হচ্ছে আদা থেতলা, এগুলো দিয়ে দিয়ে ভালোভাবে হচ্ছে পানি দিয়ে সেদ্ধর জন্য বসিয়ে দিয়েছিলাম, সেটাও পানিটা শুকিয়ে গিয়েছে। এখন হচ্ছে ভালোভাবে ঘুটে নিব, মানে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিব। আর এখানে হচ্ছে পাবদা মাছটা এখন দিয়ে দিয়েছি। পাবদা মাছ সাইজে কিন্তু বেশ বড় ছিল, আমার প্যান কিন্তু ভরে গিয়েছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো এখন সুন্দরভাবে হচ্ছে উল্টে পাল্টে এখন দুই পিসটে ভালোভাবে কিছুক্ষণ হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে কাঁচা মাছটা একটু কষিয়ে নিয়েছি। তারপরে কিছুটা পানি দিয়ে ভালোভাবে এটাকে রান্না করে নিব, তারপরে আবার ঝোলের পানি দিব। আসলে এক কষায় মাছ রান্না করলে আমার কাছে একটু মানে বাজে স্মেল মনে হয় আসে, মানে আমার ভালো লাগে না। আমি দুইবারই কষাই, মানে একবার কষায় পানিটা শুকায় ফেলে দেওয়ার পর তারপরে আবার হচ্ছে ঝোলের পানিটা দিয়ে রান্না করে নামাই। তো এখানে ডালটা ভালোভাবে ঘেটে ঘুটে নিয়ে পানি দিয়ে জাস্ট এটা ফুটাতে দিয়েছি। এটা কিন্তু অনেক ঘন ডাল হবে, তো ভালোভাবে ফুটানোর জন্য সুন্দরভাবে এটাকে বেশি করে একটু পানি দিয়ে রান্নার জন্য বসিয়ে দিয়েছি। আর এখানে তেলে ফোড়ন দিয়ে দিলাম, এটা হচ্ছে 5 ফোড়ন, তেজপাতা, 2টা শুকনো মরিচ, টেস্টটা একটু সুন্দর হওয়ার জন্য, ফ্লেভারটা একটু সুন্দর আসার জন্য। আর এখানে কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর রসুন আর আদা থেতলা করা আছে। তো সবগুলো দিয়ে দেওয়ার পর ভালোভাবে এটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। তার আগে মনে হচ্ছে ডালটা মানে বলকাতে বা কমতে আর একটু সময় লাগবে। তো পেঁয়াজটা আধা ভাজা করে রেখে দিয়েছি। এখন হচ্ছে পাবদা মাছটা যেহেতু কষানো হওয়ার পর নামিয়ে রেখেছিলাম, তো এখন ঝোলের পানিটা দিয়ে ভালোভাবে রান্নাটা কমপ্লিট করতেছি। আসলে রান্না করতে করতে কখন কি মাথায় আসে তখন সেটাই করে ফেলি, আর সেটা তো আপনাদেরকে বলেই দিই, যখন আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি। আমার কোনো বাধ্যবাধকতা নাই যে আমাকে এটা এইভাবেই করতে হবে, এমন কোনো কথা নাই। তো আমার যেটা ভালো লাগে, আমার যেটা সুবিধা বা যেটা করলে আমার ভালো হবে রান্নাতে, আমি সেটাই করি। তো এখন হচ্ছে পাবদা মাছটা ভালোভাবে ফুটে এসেছে, কিছুক্ষণ পর টালা যেটা দিয়ে আমি নামিয়ে নিব। তো খুব একটা ঝোলও মারবো না, কারণ এই একটা তরকারি দিয়ে ভোর রাতে খেতে হবে। আর ডাল তো খুবই কম করেছি, আর সন্ধ্যা রাতে ডাল আর ভর্তা দিয়ে হবে। ভর্তা যদিও থাকলে থাকতে পারে, কিন্তু হচ্ছে ডালটা থাকলেও খাবো না, কারণ ভোর রাতে ডাল খেলে গলাটা মানে শুকিয়ে যাবে সারাদিন রোজা থাকা। তো এই জন্য হচ্ছে ডালটা স্কিপ করবো ভোর রাতে। তো এখন হচ্ছে সুন্দরভাবে বাগারটা আবার দিয়ে দিয়েছি, অনেক সুন্দর একটা কালার আসার পর এখন দিয়ে দিয়েছি। আর এত সুন্দর অ্যারোমা আসতেছে, এত সুন্দর স্মেল, মানে কি আর বলবো, মানে খুব মজা হয়েছে আজকের ডাল। আর এই যে ফাইনাল লুক দেখতে পাচ্ছেন, সব বেড়ে কুড়ে মেজে ধুয়ে একদম কমপ্লিট। তো এখানে শুটকি ভর্তা ব্লেন্ড করেছি, তারপরে ডাল আর হচ্ছে পাবদা মাছের বোনা। তো আজকের রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।